মিডিয়ার বেডিগুলোকে আপনি 500 টাকা দিলে আপনি যেভাবে চান, আপনার যেভাবে খুশি তারা সেভাবেই করবে। মিডিয়ার বেডিগুলোকে 500 টাকা দিলে আপনি যেভাবে শুটিং করাইতে চান, শর্ট ফিল্ম, ছবি, তারপর মডেলিং, যেভাবে ইচ্ছা সেইভাবেই আপনি পারবেন। শুধুমাত্র 500 টাকার একটা নোট দিবেন, তাতেই ওরা খুশি। সাদিয়া আয়মানের পেটের ছবি তোলার কারণে এক সাংবাদিকের চাকরি চলে গেছে। আমরা তো সবাই জানি যে মিডিয়ার বেডিগুলো তারা কি ভালো হতে পারে? একটাও ভালো না। তাদেরকে 500 টাকা হইলে কেনা যায়। আপনি যেভাবে শট নেবেন ওরা সেইভাবেই শট নিতে প্রস্তুত। শুধুমাত্র 500 টাকা ছিটাই দেবেন। কত সেলিব্রিটি, মডেল, তারকা, নায়িকা পাইবেন, খালি টাকা 500 টাকা, 1000 টাকা ছিটাইবেন, খালি আই পড়বো, মাছির মতো আই পড়বো, কানের কাছে এক গুনগুন গুনগুন করবো, ভাই আমারে দিয়া কাজ করান, ভাই আমারে দিয়া কাজ করান, ভাই আমারে দিয়া কাজ করান, আমি পারবো। আর সেই মিডিয়ার বেডিগুলা যদি ভাব লয়, সেটা কি চলে? আমাদের দেশে অনেক মিডিয়া কর্মী আছে, বেডি কর্মী, তারা 500 1000 পাইলে কাজ করে, সব কাজ করে দেবে আপনার। তারা দেখবেন ভাত খাওয়ার সময় কি ঢং করে, তারা খাবারের সময় কি ঢং করে, তারা ঘোরার সময় কি ঢং করে, তারা কাপড় বিক্রি করে গুলিস্তানের কি ঢং করে, আইয়া সব কিছু দেখাই দেয়। কাপড় বিক্রি করবি ভালো কথা, সব কিছু দেখাই দেয় আইয়া লাইভে ওপেন। বাইরে মিডিয়ার বেডিগুলো খালি টাকা টাকা দিলেই তোমার, টাকা দিবা তোমার হয়ে যাবে।